আসসালামু আলাইকুম class 7 অর্ধবার্ষিক পরীক্ষা চলছে। আজকে আমি বিজ্ঞান বিষয় নিয়ে আলোচনা করব সৃজনশীল প্রশ্ন নিয়ে। আমাদের পরীক্ষা হচ্ছে 100 মার্কে, এটা আমরা জানি, তবে সৃজনশীল থাকবে 70 মার্ক এবং এর জন্য সময় পাবা 2 ঘন্টা 30 মিনিট, আরও বাকি থাকে 30 মিনিট, সেখানে 30 মার্ক থাকবে ফর এমসিকিউ। তো আজকে আমরা সৃজনশীল নিয়ে আলোচনা করছি। আমরা অলরেডি কয়েকটা পরীক্ষা পার করেছি, তো আমরা বিজ্ঞান বিষয় নিয়ে আলোচনা করছি। দেখো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি আমাদের ক বিভাগ, ক বিভাগ থেকে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। আমি যদি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি ভিডিওটা লম্বা হয়ে যাবে, তোমরা বিরক্ত বোধ করবে, জাস্ট শুধু প্রশ্নগুলো দেখে নাও। 1 নম্বর প্রশ্ন খুবই ইজি। 2 নম্বর দেখো চিত্র দেওয়া আছে, অ্যামিবার চিত্র, হ্যাঁ, তারপরে ছত্রাকের চিত্র, সেখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হয়েছে। এরপরে দেখো 3 নম্বরেও ছবি রয়েছে, সেখান থেকেও প্রশ্ন এসেছে। 4 নম্বরেও ছবি এসেছে। 5, 6, 7, 8, তার মানে ক বিভাগ থেকে 8টা প্রশ্ন আসবে, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 10 মার্ক, প্রতিটি প্রশ্নে 10 10 করে কিন্তু। এরপরে ফাইনালি খ বিভাগ, আমাদের কিন্তু বিভাগ মাত্র দুইটা, ক এবং খ। খ বিভাগে দেখো আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হবে 10টা, 10 দুগুণা, প্রতিটির মান 2 করে, এবং খুব সহজ সহজ ভাইরাসের উপকারিতা লেখো, আদিকোষ কাকে বলে, সিস্ট কাকে বলে। That means এই ধরনের প্রশ্নই কিন্তু তোমাদেরও পরীক্ষায় আসবে। তোমরা যদি A to Z।